এজন্য নিজের চোখে আমরা নিজের ছোট থাকবো আপনি যদি বড় হন এটা মানুষ বলবে কে বলবে আপনি বলবেন বলা যাবে এবং বিষ্ণু ইসলাম কিছু টেকনিক আমাদের শিখিয়েছেন কিছু টেকনিক আমাদের জানিয়েছেন এই কাজ করলে তোমরা অহংকার থেকে মুক্ত থাকতে পারবে এর মধ্যে একটা হচ্ছে আগে আগে সালাম দেওয়া তিনি বলেন যে আগে আগে সালাম দেয় তার হৃদয় থেকে আল্লাহ অহংকার তুলে নেয় আগে সালাম পারবেন ফোন করলেই আগে কি বলবেন বাসায় ঢুকেই আগে কি কি বলবেন স্ত্রীকে আগে সালাম দিবেন বন্ধুকে আগে সালাম দিবেন বাসার কাজের লোকটাকে আগে সালাম দিবেন আপনার ড্রাইভারকে আগে সালাম দিবেন বাসার দারোয়ানটার আগে সালাম দিবেন ফকির একটা আসলে আপনি সালাম দিয়ে ফেলবেন পারবেন হৃদয় থেকে অহংকার ফেলে দিবে কে আগে আগে আমরা সালাম দিব এবং তার চেয়ে ভয়ঙ্কর কথা হচ্ছে বিশ্বের সেরে স্তান বলেন যে লাইয়াত ফুলুল জান্না জা মানকানফি খালবি হিমিসফল ও হাব্বাদি খরদাল মিন কেবেন যার হৃদয়ে সরিষার দানা পরিমাণ অহংকার থাকে ওই ব্যক্তি কোশ্চিন্কালেও আল্লাহর জান্নাতে প্রবেশ করার সুযোগ পাবে না কোশ্চিনকালেও পাবে না এর কারণ অহংকার আল্লাহর চাদর অহংকার কার চাদর আল কি প্রিয়া উরিদাই ওয়াল আযমাতু ইসারি আল্লাহ বলে অহংকার আমার চাদর বড়ত্ব আমার লুঙ্গি যে এগুলো ধরে টান দেয় তার আমি জাহান্নামে নিক্ষেপ করব ফালা উবালি ফালা উবালি আই ডোন্ট কেয়ার আমি ওদের কেয়ার করি আমি তারা জাহান্নামে ফেললাম সো অহংকার আমাদের সাজে না আমি শুরুতেই তো বললাম আমাদের লাইফ সার্কেলটা একটু দেখাইলাম না যে ছিলাম তো অস্তিত্বহীন থেকে দয়া করে মায়া করে তিনি আমাকে অস্তিত্ব এনেছেন কত ছোট্ট কত ক্ষুদ্র কত নগণ্য কত দুর্বল ছিলাম আমরা আবার যৌবনের একটা পিরিয়ড কাটিয়ে যৌবনের সময় তো কতটা দুর্বলতা বললাম আবার সে দুর্বল মানে দুর্বল দুর্বল থেকে এই হচ্ছে আমাদের লাইফ স্টোরি লাইফ হিস্ট্রি হলে অহংকার আমাদের সাজে অহংকার তার সাজে যার কোন ক্ষয় নাই যার কোনো লয় নাই যার কোনো অভাব নাই হ্যাঁ গোটা বিশ্ব তার মুখাবেকি তিনি কারো না ঠিক না গোটা বিশ্ব তার কাছে ঠেকা তিনি কারো কাছে না ঠিক না গোটা বিশ্ব তাদের সারভাইভালের জন্য তার প্রতি পড়ে থাকে তিনি জন্য বসে থাকা লাগে অহংকার সাজে তার আর এই আল্লাহর অহংকারের চাদর ধরে যে টান দেয় আল্লাহ বলে ওরে আমি জাহান নামে ফেলবো আর তাদেরকে আমি পছন্দ করি না আল্লাহ তালা অহংকারীদেরকে পছন্দ করেন না তাহলে অহংকারকে আমরা না বলে দিব নো বলবো নো আওয়াজ করে বলেন নো শুধু মুখে মুখে নো নাকি অন্তর থেকে এই তো আজকের দেওয়ান কুলিয়ার বাইরে ফেলে দিচ্ছি আমরা অহংকার কি বলেন পেনাঙের ভাইরা আর অহংকার করব আপনি বিনয়ী হন মান বিষ্ণুই বলেন যে নিচু হয় আল্লাহ ওরে টাইনা উঁচু করে আপনি বিনয়ী হবেন আল্লাহ আপনার উঁচু করবে আর আপনি করতে চাবেন এক থাপ্পের জমিনে আল্লাহ মিশাই দিবে। এজন্য বড়ত্ব দাম্ভিকতা এটা আল্লাহর পোশাক আমরা যেন তার পোশাক ধরে টান্না দেই এই পয়েন্টটা কি সবার কাছে ক্লিয়ার